देखे लेकिन देख नहीं पाए कि
কি হয়েছে, কি হয়েছে?
একদম আরো জোরে উঠলে একদম বাঁ করে চলে এলো।
ডাস্ট উড়িয়ে দিয়েছে রাস্তা দিয়ে। তো বাইকের কাছে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রিলিভারও চলে এসছে, বিট্টুদা আর আজাদ।
এখন কি আমরা সোজা বাড়ি যাবো না ঘুরবো?
দেখি কি করবে।
দেখি না, আমি ঘুরতে যাবো।
ব্যাগপত্রগুলো, সোয়েটার তো পরোনি, ঠান্ডা লাগবে বাইকে গেলে।
দেখো তো থাক, আছে সোয়েটার ওপরে।
Hare Krishna, good morning everyone, welcome back to the new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন বাজছে 5:30, আর সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, এখন অফিস চলে যাবো। আর এখানে টিফিনও রেডি করে নেওয়া হয়েছে, তো এখন এগুলো ব্যাগে ভরে নেব। ডিউটিতে এসে পৌঁছে গেছি, আর আজকে তো এতটাই কুয়াশা, সামনে কিছু দেখতে পাচ্ছিলাম না। আজকে ঠান্ডাটাও একটু বেশি, তো আজকে বাইক আস্তে আস্তে চালিয়ে এসেছি, কেননা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকে তুলসী কলকাতা থেকে ফিরবে দুপুরের ট্রেনে করে, সন্ধ্যাবেলার দিকে পৌঁছাবে আমাদের এখানে। তো আমি যাব পিক আপ করতে। যাই হোক, তুলসী নেই তো একা একা লাগছে। টিফিন টিফিন গুছিয়ে দিত, জল ভরে দিত, কিন্তু আজকে আমাকে একা একাই করতে হলো। তো ঠিক আছে, এরকম ওকে টাইম স্পেন্ড করার জন্য দেওয়া উচিত। ও তো আমার জন্য প্রতিদিনই করে, একটা দিন নাই বা করলো, তাই না? এখন আমি সিস্টেমে যাব, সিস্টেমটাকে চেক করব। আর কালকে রাত্রে সিস্টেম চলেনি, আমার রিলিভার বলে গেল। তো সিস্টেম যদি না চলে প্রবলেম তো ধরা পড়বে না, তাই আমি একবার সিস্টেমটাকে চালিয়ে চেক করে নেব। যদি কিছু প্রবলেম থাকে তাহলে ওপর মহলে জানাবো, এসে প্রবলেমটাকে সলভ করবে। তো এখন আমি আমার কেবিনে রয়েছি, সিস্টেমটাকে ভালো করে চেক করে নেব। তারপর সিস্টেম বন্ধ থাকতে থাকতে যত মালা জব করতে পারি সেটা আমি কমপ্লিট করার চেষ্টা করব। তো আমি বাড়ি থেকে একটা গ্রন্থ নিয়ে এসেছি, চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বিতীয় খণ্ড। তো আমাদের নামহট্টে প্রত্যেকটা ভক্তকে বলা হয়, মানে এটা আমাদের মাস্টারবাবু করেন কি, উনি এক একটা টপিক দিয়ে দেয় সব ভক্তদেরকে, যে এই টপিকটা মিনিমাম 5 মিনিট করে তোমাদেরকে বলতে হবে। তো টপিকটা হচ্ছে আমার যেটা রয়েছে যে চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবন গেছিলেন, তো বৃন্দাবন যাওয়ার পর যে বৃন্দাবন ভ্রমণ করেছিলেন, তো সেই সম্পর্কে কিছু আমাকে বলতে বলেছে। তো আমি গ্রন্থটা নিয়ে এসেছি। এই টপিকটা আমাকে অনেক দিন আগেই দিয়েছে। নেক্সট কোনো নামহট্টে আমাদেরকে এটা বলতে হবে। আরও অন্যান্য ভক্তদেরকে আরও অন্যান্য কিছু দিয়েছে, মানে এর আগের বার দিয়েছিল আমাদেরকে ভাগবতম থেকে, আর এবারে দিয়েছে চৈতন্য চরিতামৃত থেকে। না পড়লে তো কিছুই বলতে পারবো না, তাই আমি গ্রন্থটা নিয়ে এসেছি। তো আজকে থেকে আমি পড়া স্টার্ট করব, আর ওখান থেকে যা যা কিছু জানতে পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো আমি প্রথমে জব করে নেবো, তারপরে এটা গ্রন্থটা পড়বো।
ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, আর আজকে আছে ইডলি
तो चलिए शुरू करते हैं।
আর সাম্বার।
A few moments later.
তো টিফিন করে আমি একটু হাঁটতে বেরিয়েছি, আর সিস্টেম বন্ধ আছে, সকাল থেকে এখনও রানিং হয়নি। আমি কন্ট্রোল রুমে এটা বলে বেরোলাম, স্যার যদি চলে আমাকে একটু ফোন করবেন, আমি একটু রোদ্দুরে দাঁড়াচ্ছি।
हम देखे लेकिन देख नहीं पाए कि
কি হয়েছে, কি হয়েছে?
একদম আরো জোরে উঠিয়ে একদম বাঁ করে চলে এলো।
ডাস্ট উড়িয়ে দিয়েছে রাস্তা দিয়ে।
হ্যাঁ।
माफ करना, वो गुस्से में इधर उधर निकल जाता।
মেনটেন্যান্সের জবের জন্য হাইড্রা এসছে, সামনে যে মোটরটা রয়েছে সেই মোটরটাকে শিফট করবে এটা। আর এটা হাইড্রা, আর এইটাকে বলে ডোজার। এটার কাজ হচ্ছে কয়লা ড্রেসিং করা, কয়লা ঠেলা। এই হাইড্রাটার কাজ হচ্ছে তোমার এইসব ভারী ভারী যেসব মোটরগুলো রয়েছে সেগুলো এই মাধ্যমে তোলা। এই এখানে মেনটেন্যান্সের জব চলছে এখন, আর আমি চলে এলাম কেননা আমি শুনলাম যে সেফটি ঘোরাঘুরি করছে, আর সেফটি থাকলে পরে যদি আমরা হেলমেট না পরি কিংবা লাইফ জ্যাকেট না পরি তাহলে ফাইন করে, তো কোম্পানির কাছে একটা ব্যাড রিপোর্ট যায়। তো সেই কারণে আমি আমার সিস্টেমের দিকে যাচ্ছি, কারণ এগুলো আমি কিছুই পরে নেই সেই কারণে।
তো এখন এখানে আমি আর গান্ধা প্রসাদ পেতে বসে পড়েছি। আজকে হচ্ছে বাড়ি চলে যাব, আমাদের 3টের সময় ট্রেন। তো এখন প্রসাদ পেয়ে নিই। এখানে অন্ন আর বেবিকর্ন, পনির, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটা সবজি। এটা মা অর্ধেক রান্না করেছে আর বৃন্দা অর্ধেক রান্না করেছে। যাই হোক, এখন প্রসাদটা পেয়ে নিই, তারপর আমরা বাড়ি চলে যাবো।
এখন বাজছে দুপুর 1টা, আমার শিফট শেষ হতে এখনও টাইম আছে 1 ঘন্টা। তো এখন সিস্টেম রানিং আছে, সেই জন্য সাউন্ড শুনতে পাচ্ছ আশা করি। তো তোমাদেরকে দেখাই কীভাবে কয়লা আসছে। এই দেখো, এইভাবে কয়লা স্ট্যাকিং হয়। তো সিস্টেম যদি রানিং থাকে নেক্সট অপারেটর আসবে, তাকে রানিং হ্যান্ড ওভার দেবো। এরপর বাড়ি যাবো, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে কিছু প্রসাদ পেয়ে নেবো। প্রসাদ পাওয়ার পর কিছুক্ষণ রেস্ট, রেস্টের পর যাবো জিম। এর আগেও ভর্তি হতাম ছাড়তাম, ভর্তি হতাম ছাড়তাম, কিন্তু এবারে মন স্থির করেছি যে না যাব। কিন্তু মন স্থির করার পরে দুটো সপ্তাহ আমার বন্ধ গেছে, কারণ হাতে একটু ইঞ্জুরি এসেছিলো। সেই কারণে দাদারা বললো যে তুই 2 সপ্তাহ আসিস না, ব্যথা কমুক তারপরে আসিস। তো যাই হোক, 2 সপ্তাহ হয়ে গেছে, হাতের ব্যথাও কমে গেছে, তাই ভেবেছি আমি যাবো।
1 hour Later.
System বন্ধ হয়ে গেছে, আমাদেরকে নেমে যেতে বললো, বন্ধ করে দিয়েছি। এবার বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের যে রিলিভার তাকে বলে দিয়েছি ফোন করে যে সিস্টেম স্টপ আছে, তুমি আরামসে আসো। তো মর্নিং শিফটে কী কী হয়েছে সেটাও ফোন করে ওকেও জানিয়ে দেওয়া হয়েছে। তো প্রবলেম সেরকম কিছু নেই, আর এসে সাবধানে চালাতে বললাম। আর আমাদের রাস্তা দেখো, এই সব সিস্টেমের মধ্যে দিয়ে আমাদেরকে বেরোতে হয়, সেই জন্য হাত এইদিক ওদিক করে বেরোতে হয়। যাই হোক, এগুলোকে ইগনোর করো। তো বাইকের কাছে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রিলিভারও চলে এসছে, বিট্টুদা আর আজাদ। তো ওখানে দাঁড়িয়ে আছে। বলো কিছু বলো আমার ব্লগে। হ্যাঁ
এই আমার চলে এলাম ডিউটি।
হ্যাঁ,
তোমরা প্লিজ সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিও
কথাটা ঠিকই বলেছেন।
এই ব্লগটাকে।
আচ্ছা। তো বিট্টুদার বাড়ি হচ্ছে ধানবাদ না? ধানবাদ, আজাদের বাড়ি মল্লারপুর।
রামপুরহাট।
তো ছেলেগুলো বাইরে থেকে এসে এখানে পড়ে আছে দু একটা পয়সার জন্য, তাই কি না? খুব ভালো ব্যবহার দুটো ছেলেরই।
টাটা গান্ধা। জায়গা হবে? হবে না, আপনারা দুজন যান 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 যান। তো আমরা চলে যাচ্ছি এখন।
একটু কান্না করে দাও।
এখান থেকে আমরা এখন অটো করে চলে যাব স্টেশনে, শিয়ালদা স্টেশন। ওখান থেকে 3টেতে আমাদের ট্রেন আছে, একটু আগে বেরোলাম। এখানে প্রচন্ড গরম। শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন এখান থেকে ট্রেন ধরবো। আমাদের ট্রেন হচ্ছে 3:05। সিট পাবো কিনা কোনো গ্যারান্টি নেই। আর আগে থেকে আমরা টিকিট কাটিনি, মানে ভুলেই গিয়েছিলাম, আসলে ঠিক ছিল না আমাদের যে কবে যাব, কোন ট্রেনে যাব, তো তার জন্য আগে থেকে টিকিট কাটা হয়নি। এখন দেখি সিট পাই কিনা, ট্রেন তো আগে থেকেই দিয়ে দেয়। তো এখানে এসে দেখলাম আমাদের এখানে ট্রেন দিয়ে দিয়েছে, এবার আমরা যাব ওদিকে। হ্যাঁ ঠিক আছে। আর জামাইবাবু যাচ্ছে মায়ের টিকিটটা কাটতে।
তো ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে প্রসাদ পেয়ে 4টে পর্যন্ত রেস্ট নিয়েছি। তারপর চলে গেছিলাম ওয়ার্কআউট করতে। আজকে শোল্ডার আর ল্যাট দুটো ওয়ার্কআউট করা হয়েছে। তো অনেক দিন পর গেছি বলে আজকে একটু হালকা ওয়েটই নিয়েছি, কারণ কালকের দিনটা যেন ব্যথা না হয়। তো আশা করি তোমরা যারা জিম করো নিশ্চয়ই জানো যে প্রথম দিন করার পর দ্বিতীয় দিনে কীরকম ব্যথা হয়। এরপর বাড়িতে এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যা আরতি অ্যাটেন্ড করি।
এখন বাজছে 7টা, মোটামুটি আর আধা ঘন্টার মধ্যে আমি চলে যাবো স্টেশনে তুলসীকে আনতে।
A few moments later.
তুলসী এক্ষুনি আমাকে ফোন করেছিল, আজিমগঞ্জ স্টেশন আবার ট্রেন ছেড়ে দিয়েছে, এরপর ঢুকবে জঙ্গিপুর। তো আজিমগঞ্জ থেকে জঙ্গিপুর ঢুকতে মোটামুটি 25 মিনিট লাগে। তো আমার এখান থেকে বেরিয়ে যাওয়াটা উচিত, তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো স্টেশনে চলে এসেছি, তিস্তা এক্সপ্রেস ঢুকছে, 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। আর স্টেশনে আস্তে আস্তে একটা কল এসেছিলো আমাদের এক পরিচিত লোকের, মানে আমাদের অফিসের এক স্যারের। কদিন আগে আমাদের কাছ থেকে বিরিয়ানি অর্ডার দিয়েছিল। তো উনি বলেছিলেন যে সরস্বতী পুজোর দুদিন আমাদের থেকে কিছু খাবার মেনু সেট করে দেয়, কিন্তু আমরা ওনাদেরকে একটা বাজেট দিই, সেই বাজেটে ওনারা বলছে যে বেশি হয়ে যাচ্ছে। আমি বললাম স্যার ঠিক আছে, আপনারা যদি অন্য কোথাও পান আমাদের থেকে কম বাজেটে তো আপনারা করে নিন, তাতে কোনো অসুবিধা নেই। তো সেই কারণেই আমাকে কল করেছিল যে তোমাদেরকে দিতে পারছি না, তো সরি। তো ঠিক আছে, আমি বললাম স্যার কোনো অসুবিধা নেই, যদি আপনারা আমার থেকে কম রেটে পান তো সেখানে কেন দেবেন না, অবশ্যই দেবেন। তো সেই কারণে কলটা এসেছিলো। তো তুলসী চলে এসছে। কেমন লাগলো ছুটি? কদিনের ছুটি নিয়েছিলে?
2 দিন, দুদিন না 3 দিন, আজকে নিয়ে 3 দিন।
আচ্ছা, এদিকে নামবো।
আমি আবার ওইখানে দাঁড়িয়ে আছি।
তো আমাদের ক্লাউড কিচেনে যে অর্ডারটা এসেছিলো না, সেটা তোমার ওরা ক্যান্সেল করে দিল, কারণ আমাদের থেকে কম বাজেটে পেয়েছে সেই কারণে।
আচ্ছা ভালো আছি।
হ্যাঁ বললাম স্যার ঠিক আছে, আমাদের থেকে কম বাজেটে পেয়েছেন তো ভালো কথা।
এখন কি আমরা সোজা বাড়ি যাবো না ঘুরবো?
দেখি কী করবে।
দেখি না, আমি ঘুরতে যাবো।
ব্যাগপত্রগুলো, সোয়েটার তো পরোনি, ঠান্ডা লাগবে বাইকে গেলে।
দেখো তো থাক, আছে সোয়েটার ওপরে।
ঠিক আছে চলো ঘুরে আসি।
2,000 years later.
তো তুলসীকে বাড়িতে নিয়ে চলে এসেছি, আর ও খুব আনন্দ করেছে, সেটাই গল্প হচ্ছিলো আমাদের। তো যাই হোক, আর
তোমাকে সবাই খুব মিস করছিল, বারবার তোমার কথা বলছিল।
আমিও খুব মিস করছিলাম তোমাদেরকে। মানে আমার বার্থডেতে গৌরাঙ্গ প্রভু থাকে, তারপরে তুলসীর বার্থডেতেও থাকে, কিন্তু আমি পারি না ওদের বার্থডেতে, কোনো বার্থডেতে। দিদির বার্থডেতেও যাওয়া হয়নি, গৌরাঙ্গ প্রভুর বার্থডেতেও যাওয়া হয়নি, তো ওই জন্যই মিস করছিল। তো চেষ্টা করবো সামনে বছর দুজনের বার্থডেতেই থাকার। এখন রাত্রে ডিনারটা করবো, দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, আবার মর্নিং ডিউটি আছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।